প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। একাদশ দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা, জটিল সংখ্যার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বেসিক ইনফরমেশন নিয়ে সাজানো হয়েছে আজকের ক্লাস। আমি আগেই বলে নিচ্ছি আজকের ক্লাসটা একটু লম্বা হবে, তোমরা ধৈর্য সহকারে ক্লাসটি দেখলে আশা করি এখান থেকে অনেকটা ইনফরমেশন তোমরা পাবে এবং অনেক উপকৃত হবে। চলো আমরা শুরু করা যাক। শুরু করার আগে আমরা বলছি যে জটিল সংখ্যাটা কোথা থেকে কিভাবে আসলো, কি ধারণা থেকে জটিল সংখ্যার আগমন হয়েছে সেটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে হচ্ছে যে আমরা জানি যে কোনো বর্গ রাশি, কোনো বর্গ সংখ্যার মান কখনো ঋণাত্মক হবে না, অঋণাত্মক মান আসে। কিন্তু যদি কোনো বর্গ রাশির মান এরকমটা চলে আসে যে সেটা ঋণাত্মক মান এসেছে, তখনই সেটার বাস্তব কোনো মান পাওয়া যাবে না। যখন বাস্তব মান পাওয়া না যায় সেখান থেকে ধারণা চিন্তা করা হয় যে এর কোনো অন্য কোনো মান নেওয়া যায় কিনা। সেই চিন্তাধারা থেকে বিজ্ঞানী অয়লার, বিশিষ্ট গণিতবিদ অয়লার, তিনি এই কাল্পনিক অর্থাৎ বাস্তবে যে মানটা পাওয়া যায় না এরকম একটা মানকে তিনি কাল্পনিক হিসেবে ধরে নিয়েছেন। সেই ধারণা থেকে যে আমরা যদি বলি যে x square minus one is equal to 0, তাহলে x square is equal to হচ্ছে 1, এখান থেকে আমরা এক্স is equal to পাবো প্লাস মাইনাস 1। কিন্তু যদি আমি এখানে বলি x square plus one is equal to 0, that is x square is equal to minus 1। এই যে তোমরা একটু খেয়াল করো, এখানে ঋণাত্মক মান এসেছে। আমরা জানি যে বাস্তব সংখ্যা যদি হয় সেই বাস্তব সংখ্যার বর্গ কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে অবশ্যই যদি বাস্তব সংখ্যা যদি না হয় তাহলে কি সংখ্যা? তখনই সেই সংখ্যাটাকে ধরা হয়েছে কাল্পনিক সংখ্যা, imaginary number, imaginary number, imaginary number. তো এই ইমাজিনারি নাম্বার থেকে, ইমাজিনারি নাম্বারের এই আই থেকে এই কাল্পনিক যে সংখ্যাটা সেটাকে বিশিষ্ট গণিতবিদ অয়লার তিনি এটা এই কাল্পনিক মান ধরেছেন। ধরো আমি যদি এটা বর্গমূল করি তো কী হবে? Square root -1। এই যে স্কোয়ার রুট -1 আসছে, এইটা বাস্তবে কোনো মান নেই। তোমাদের হাতের কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা ক্যালকুলেটর রুট ওভার -1 দিয়ে একটু দেখো যেটা ম্যাথ এরর আসবে। তাহলে এটা যদি হয় তাহলে এই মানটাকে অয়লার তিনি ধরেছেন এটা আই, তার মানে I is equal to হলো স্কোয়ার রুট -1। এখন এর পরবর্তীতে বিজ্ঞানী বিশিষ্ট গণিতবিদ আরেকজন গণিতবিদ গাউস, তিনি এই কাল্পনিক সংখ্যাটাকে নিয়ে এর সাথে আরেকটা বাস্তব সংখ্যা যুক্ত করে এই x plus I y, x plus I y এই আকারের তিনি একটা সংখ্যা প্রকাশ করেছেন। সেই সংখ্যাটার নাম দেওয়া হয়েছে জটিল সংখ্যা।
ওকে, তাহলে তিনি এই অংশটুকুর নাম দিয়েছেন জটিল সংখ্যা। দেখো এই জটিল সংখ্যা যদি আমি এখানে একটু লিখি যে এখানে এক্স প্লাস I Y, এটা আমি জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দিয়ে, সংখ্যাটাকে জেড দিয়ে প্রকাশ করা হয়, আর জটিল সংখ্যার সেটকে, জটিল সংখ্যার সেট আমি এখানে একটু লিখছি যে জটিল সংখ্যার সেট সেটাকে সি ক্যাপ, সিটা একটু বোল্ড করে দেওয়া হয় সি। তাহলে জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জটিল সংখ্যার সেটকে সি দ্বারা প্রকাশ করা হয়। আমরা যেমনটা বাস্তব সংখ্যা যেরকম আর দ্বারা প্রকাশ করেছি, বাস্তব সংখ্যা সেটাকে বোল্টার এইভাবে আর দিয়ে প্রকাশ করেছি, সিমিলারলি জটিল সংখ্যাকে সি দ্বারা প্রকাশ করা হয়। Complex number, জটিল সংখ্যার সেট। এখন জটিল সংখ্যাটা হচ্ছে এখানে দেখো, তাহলে z is equal to x plus I y। এখানে দুইটা জিনিস আছে, দুইটা জিনিস, একটা হলো আইযুক্ত পদ যেটা, এই ওয়াইটা, এটা হচ্ছে কাল্পনিক অংশ, এটা কি অংশ? কাল্পনিক অংশ। তাহলে কাল্পনিক অংশ that is, এটা যদি আমরা লিখি ইমাজিনারি অফ জেড, অর্থাৎ জেডের ইমাজিনারি অংশ। এক্সটা হলো বাস্তব অংশ, এক্সটা হলো বাস্তব অংশ, এটাকে বলা হয় আর ই অফ জেড, অর্থাৎ রিয়েল জেড, জেডের বাস্তব অংশ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এখন আসি হলো অনুবন্ধী। অনুবন্ধী কি? অনুবন্ধী বলতে হচ্ছে এই যে আইযুক্ত অর্থাৎ কাল্পনিক যে অংশটা আছে এর সামনের চিহ্নটা পরিবর্তন করে আমরা আরেকটা সংখ্যা জটিল সংখ্যা পাবো, সেই জটিল সংখ্যাকে এই সংখ্যাটা অনুবন্ধী জটিল সংখ্যা বলা হবে। কীরকম? যে জেড is equal to যদি এক্স প্লাস I Y হয়, তাহলে যে z is equal to x plus I y এর অনুবন্ধী z is equal to x plus I y এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে জেড বার দিয়ে প্রকাশ করা হবে, সেটা হলো z is equal to x minus I y, অর্থাৎ আই এর সামনে যে চিহ্নটা ছিল সেটা শুধু চেঞ্জ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এই যে জটিল সংখ্যা একটা x plus z is equal to হলো এক্স প্লাস I Y, আর একটা পেলাম আমরা z bar is equal to x minus I y, x minus I y. এখানে আমরা কিছু জটিল সংখ্যার কিছু জিনিস আমরা শিখব, সেটা হচ্ছে যে এই দুইটা যদি আমরা যোগ করি z plus z bar, z plus z bar মানে কি, একটু যোগ করে দেখো x plus I y plus হলো এক্স মাইনাস I Y, তোমরা যদি এই দুইটা জিনিস কাটাকাটি যাবে থাকবে হচ্ছে টু এক্স, টু এক্স মানে হলো টু হইল রিয়েল জেড, এরকম একটা অঙ্ক বইতে আছে, তোমরা একটু দেখো। এরপর হচ্ছে যে তার মানে কি যোগফল কি সংখ্যা, এটা বাস্তব সংখ্যা এসেছে। সিমিলারলি যদি আমরা এটা গুণ করি z into z bar x plus I y into হলো এক্স মাইনাস I Y, এটা যদি আমরা দেখো আমরা a plus b into a minus b সূত্র ফেলবো, x square minus I square y square. আমরা একটু আগে বলেছিলাম যে I is equal to হলো root over -1, square root -1, that is I square is equal to কত হবে? শুধু -1। I স্কোয়ারের মান যদি -1 হয় তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার। দেখো x square plus y square, এখানেও কোনো কাল্পনিক মান নেই। এরপরে যদি দেখো যে আমরা যদি বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে তাহলে কি হবে? বিয়োগের ক্ষেত্রে হবে যে আমরা জেড মাইনাস জেড বার, আমরা এখানে জেড আর জেড বারের মান বসিয়েছি, ক্যালকুলেশন করে দেখছি 2iy। এটা মানে কি? I Y মানে এটা কাল্পনিক সংখ্যা, অর্থাৎ ইমাজিনারি অফ জেড। তাহলে বিয়োগ করলে কাল্পনিক সংখ্যা আসে। তাহলে যদি আমরা ভাগ করি, ভাগ করলে কি হবে? জেড জেড বাই হচ্ছে z bar x plus I y by হচ্ছে এক্স মাইনাস I Y. তাহলে বিষয়টা কি হবে তোমরা একটু খেয়াল করবে যে যদি কোনো একটা ভগ্নাংশ থাকে, সেই ভগ্নাংশের হর যদি জটিল সংখ্যা হয় তাহলে সেটাকে আমাদের এই হরের অনুবন্ধী দ্বারা লবহরকে গুণ করতে হবে। হরের অনুবন্ধী দ্বারা লবে হরকে গুণ করলে তাহলে হরের যে আয় জটিল সংখ্যাটা আসে সেটা বাস্তব হয়ে যাবে। তাহলে চলো আমরা একটু খেয়াল করো, লবহরকে আমরা অনুবন্ধী রাশি দ্বারা গুণ করেছি, গুণ করার পরে উপরে এটা যেহেতু এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করেছি তাহলে x plus y whole square, এটা বর্গের সূত্র ফেলে দিয়েছি x square plus y square plus 2ixy। এখন এইটা আমরা জানি আই স্কোয়ারের মান হলো -1, আমরা এখানে এই -1টা দিয়ে দিয়েছি। নিচে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এক্স প্লাস I Y এবং এক্স মাইনাস I Y, আমরা এটা করেছি একটি জটিল সংখ্যা এবং তার অনুবন্ধী জটিল সংখ্যার গুণফল, এটা কী হবে x square plus y square.
এখন আমাদের একটা জিনিস এটা একটু আলাদা করে দিয়েছি, বাস্তব অংশটা আলাদা করেছি, কাল্পনিক অংশটা আলাদা করেছি। কি আকারে প্রকাশ করার জন্য? সাধারণ যে জটিল সংখ্যা আছে সে a plus I B বা x plus I y, x plus y এই আকারে প্রকাশ করেছি। তাহলে দেখো এটা একটা কি সংখ্যা? জটিল সংখ্যা। তাহলে আমরা দেখতে পেলাম যে গুণফল এবং যোগফল দুইটা বাস্তব সংখ্যা হয়, বিয়োগফল হয় কাল্পনিক সংখ্যা বা কাল্পনিক অংশ, এবং ভাগফল হয় জটিল সংখ্যা। কথা ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, শুধু ভাগফল বা ভাগফল বিয়োগফল না, যদি কোনো একটি জটিল সংখ্যা হয় এর মূল যততম মূল হোক, সেটা বর্গমূল, ঘনমূল, ফুটমূল, এন মূলও যদি হয় তাহলে সেই মূলও কী হবে? জটিল সংখ্যা হবে। তাহলে a plus I b n মূল আমি দিয়েছি, তাহলে a plus I b is equal to x to the power n, x to the power এনটা হচ্ছে একটা, এটাকে আমরা এন মূল যাই করি না কেন এটা হবে একটা জটিল সংখ্যা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরপর আমরা করব জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট। মডুলাস এবং আর্গুমেন্টের ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে যদি একটি জটিল সংখ্যা z is equal আমরা পেয়েছিলাম হচ্ছে x plus I y, এই মডুলাসটা হচ্ছে মডুলাস হচ্ছে যদি আমরা দেখো এইটাকে যদি বিন্দু আকারে নিই, আমি প্রথমেই বলেছিলাম এটা যদি বিন্দু আকারে আমরা নেই, বিন্দু হবে এক্স কমা ওয়াই। স্থানাঙ্কতে যদি আমরা এটাকে বসাই তাহলে একটু এক্স আর ওয়াই, এখানে একটা বিন্দু এক্স ওয়াই, তাহলে আমরা জানি এইটুকু হলো এক্স, এটা হচ্ছে ওয়াই, দুইটা যোগ করি, এই যোগফলটা এটাকে আমরা আর ধরেছি। দেখো এটা আমি এই বিন্দু থেকে এর উপর লম্ব টেনেছি, মানে এটা সমকোণ, সমকোণ হলে এটা ভূমি, এটা হলো লম্ব, এটা হলো অতিভুজ। তাহলে এই মডুলাস আর কে ধরা হয়েছে, আর হলো মডুলাস, আর হলো কি, আর হলো, তাহলে আমরা আর মানে হলো কি অতিভুজ সমান হলো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই এটা x square plus y square. এরপর হচ্ছে যে আর্গুমেন্ট অর্থাৎ থিটার মান। থিটার মান আসলে আমরা যদি এই আর যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই দিকের সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে তাহলে আমরা tan theta সমান হচ্ছে ওয়াই বাই এক্স, অর্থাৎ ভূমি বা সরি লম্ব বা ভূমি। তাহলে tan theta is equal to y by x, theta is equal to কী হবে tan inverse y by x। তোমরা একটু খেয়াল করো যে এইখানে আমি theta is equal to tan inverse y by x লিখছি, বিন্দুটা ছিল প্রথম চতুর্ভাগে। এখন যদি আদার্স যে চতুর্ভাগগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি হবে, সেগুলোর ক্ষেত্রে আমরা এই যে থিটার মান আছে কিভাবে কতটুকু হবে সেটা একটু করতে হবে। তার আগে আমি একটু বলে নেই যে এখানে থিটার আর্গুমেন্ট যেটা আমি লিখেছি, আর্গুমেন্ট আর্গুমেন্ট, এই আর্গুমেন্ট হলো থিটা। এই থিটার মানটা একটা সীমানা আছে, যে সীমার মধ্যে থাকলে এটা হলো মুখ্য আর্গুমেন্ট, অর্থাৎ মুখ্য আর্গুমেন্টের সীমা আছে, মুখ্য আর্গুমেন্ট। এটা অনেক সময় পরীক্ষায় আসে, অ্যাডমিশন টেস্টটা অনেক জায়গায় এসেছে। মুখ্য আর্গুমেন্টের সীমা সেটা হচ্ছে minus pi is less than theta is less than equal হচ্ছে পাই। তোমরা একটু খেয়াল করবে, এখানে হচ্ছে এটা একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের less than equal pi, minus pi less than theta less than equal হচ্ছে পাই। তাহলে এই লেস দেন ইকুয়াল অনেক সময় এটা মনে থাকে না বা চোখে পড়ে না, এটা একটু অবশ্যই খেয়াল করবে। তাহলে এটা মুখ্য আর্গুমেন্টের সীমা যদি হয়, তুমি একটু খেয়াল করো যে এইখানে থিটার মান যদি এই পর্যন্ত তুমি আসো দ্বিতীয় চতুর্ভাগের এই এক্স অক্ষের ঋণাত্মক দিকে, তাহলে এই পর্যন্ত হচ্ছে 180। এখন এর এই পাশে তুমি যদি চলে যাও, ক্রস করে যাও, তার মানে 180 বেশি হয়ে গেল। আমাদের এখানে 180 পর্যন্ত আছে। তাহলে যখন কোনো একটা বিন্দু থার্ড কোয়াড্রেন্টে অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে যখন চলে যাবে, তখন আমাদের সেটার মান 180-র বেশি হয়ে যাচ্ছে। 180-র বেশি হলে সেটা তো আমাদের মুখ্য আর্গুমেন্টের মধ্যে থাকলো না, আর্গুমেন্টের সীমার মধ্যে থাকলো না, তাহলে সেটা মুখ্য আর্গুমেন্ট হবে না। তাহলে মুখ্য আর্গুমেন্ট বের করার জন্য আমার চারটা চতুর্ভাগের জন্য চারভাবে কীভাবে একটু বের করব, চারটা ওয়ে কী কী কোণের পরিমাণ সেটা আমরা এখানে একটু বের করে দেখাবো। কীরকমটা যে যদি দ্বিতীয় চতুর্ভাগ আমি আর একটু বিস্তারিত লিখছি, সেটা হচ্ছে যে এক্স প্লাস I Y যদি হয়, x plus I Y A theta is equal to হলো tan inverse y by x. এখানে ব্রেকেট দিয়েছি, যদি minus x plus I y হয়, এত এ থিটার মান হচ্ছে পাই মাইনাস, দ্বিতীয় চতুর্ভাগ বলতেই পাই মাইনাস থিটা অর্থাৎ tan inverse y by x, তোমরা এখানে মডুলাস দিয়ে নিবা। তারপর হচ্ছে যে minus x minus I y, এটা হলো তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগে থিটা is equal to হচ্ছে মাইনাস পাই প্লাস হচ্ছে tan inverse y by x. এটা আমি একটু পরে বলছি কেন মাইনাস পাই হলো। চার নাম্বার চতুর্ভাগ যেটা এক্স মাইনাস I Y, এটাতে থিটা is equal to হলো minus tan inverse y by x modulus.
এখন এই মাইনাসের বিষয়টা আমি তোমাকে একটু বলছি। মাইনাসের যে বিষয়টা আছে, দুইটা জায়গায় মাইনাস আসছে সামনে, কেন মাইনাস আমরা এই জন্য দিয়েছি, যদি আমরা জানি সরলরেখাতেও পড়েছো তোমরা যে ত্রিকোণমিতি দেওয়া আছে, যদি অ্যান্টি ক্লকওয়াইজ আমরা হিসাব করি সেটা হচ্ছে পজিটিভ, যদি আমরা ঘড়ির কাঁটার দিকে নিই তাহলে সেটা হবে মাইনাস। তাহলে বিপরীত দিকে নিয়ে নিলে আমাদের এই যে সীমাটা আছে মুখ্য আর্গুমেন্টের সীমা, সেটা ক্রস করে ফেলে, সেই জন্য এটা আমরা ঘড়ির কাঁটার দিকে হিসাব করব। তাহলে তুমি যদি এখান থেকে হিসাব করো এখানে 180-র চেয়ে কম হবে, মানে মাইনাস 180-র চেয়ে বেশি হয়ে যাবে তখন, তার মানে আমাদের মাইনাস 180-র চেয়ে বেশি, এটা আমাদের সীমানার মধ্যে আছে, এই জন্য এটা ঘড়ির কাঁটার দিকে হিসাব করা হয়েছে। তাহলে ঘড়ির কাঁটার দিকে হিসাব করা হয়েছে এইটা minus pi plus tan inverse, আর এইটা হচ্ছে শুধু মাইনাস। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এরপর তোমাদের জন্য এখানে আমি কিছু শর্টকাট জিনিস দিব। ধরো জেড is equal to শুধু এক্স আছে, দেখো একটু খেয়াল করে, এখানে কাল্পনিক অংশটুকু নাই, কাল্পনিক অংশটি যেটুকু, এই কাল্পনিক অংশটুকু নাই, I into zero আছে। তাহলে কাল্পনিক অংশ যখন না থাকবে, আমি নর্মালি যদি আমরা একটু বের করি, দেখো যে থিটা is equal to হইল tan inverse y by x, y by x। আচ্ছা ওয়াই বাই এক্স, এটা যদি আমি ফর্মুলা, এটাতে যদি আমি মান বের করি, দেখো ওয়াইয়ের মান এখানে নাই, ওয়াই is equal to হচ্ছে জিরো, তাহলে zero by something that is হলো জিরো, টেন ইনভার্স জিরোর মান কত? টেন জিরোর মান হলো জিরো। তাহলে যদি শুধু বাস্তব অংশ থাকে তাহলে এইটার ক্ষেত্রে আর্গুমেন্ট কত হবে, যে জেড is equal to এক্সের argument theta is equal to হচ্ছে জিরো। আমি আবার বলছি, তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবে যে আমাদের এই জিনিস থাকলে তাহলে আমার পরীক্ষায় যেন আমি আবার বের করে এইভাবে বের করে যেন অ্যান্সার করতে না হয়। তাহলে কি হবে, z is equal to এক্সের argument theta is equal to zero. তাহলে যদি z is equal to I y হয় তাহলে এইটার ক্ষেত্রে কত হবে, এইটার ক্ষেত্রে থিটা is equal to হবে পাই বাই টু। এটা তোমরা একটু নোট করে নিবা। Z is equal to minus x হলে এখানে থিটা is equal to হবে minus, theta is equal to শুধু পাই, তারপরে জেড is equal to যদি মাইনাস I Y হয় তাহলে থিটা is equal to হবে মাইনাস পাই বাই টু। আমরা যেটা কি করেছি, মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করেছি। এরপরে আমরা আসবো পোলার আকার। পোলার আকারটা কি? পোলার আকার এবং কার্তেশীয় আকার তোমরা সরলরেখাতে করেছ। এটা থেকে আমি আর একটু বলছি, সেটা হচ্ছে যে আমরা জেড is equal to হচ্ছে এক্স প্লাস I Y. তোমাদের আমি এখানে বিস্তারিত বলছি না, আমরা জানি যে এটা আমরা জানি, আগে থেকেই জানি, বিস্তারিত এখানে বলার কিছু নেই। এক্স is equal to হলো r cos theta, y is equal to হলো আর সাইন থিটা। ঠিক আছে, মানটা যদি আমরা এখানে বসাই দিই, r cos theta plus I r sine theta, তুমি আরটা কমন নিয়ে নাও, কস থিটা প্লাস হচ্ছে I sine theta, এটা সমান হচ্ছে r e to the power I theta. এইটুকু অংশ তোমরা এই যে আমি e to the power I theta লিখেছি, এটা হচ্ছে, এটাকে বলা হয় যে পৃথিবীর সুন্দরতম সূত্র। বিজ্ঞানী অয়লার, বিশিষ্ট গণিতবিদ অয়লার, তিনি এটাকে প্রমাণ করেছেন, এটার ব্যাখ্যা দিয়েছেন যে r is equal to e to the r into e to the power I theta সমান এইটা। অর্থাৎ কোনো একটা জটিল সংখ্যা জেড is equal to, জটিল সংখ্যা জেড is equal to হলো r e to the power I theta. এটা থেকে আমরা দেখো কতগুলো জিনিস পাচ্ছি। জেড is equal to হলো এক্স প্লাস I Y, এই এক্স প্লাস I Y মানে হলো এটা। এটা থেকে আবার আমরা এখানে পাচ্ছি r into cos theta plus I sine theta. তার মানে তোমরা একটু বুঝতেই পারছো যে e to the power I theta সমান হচ্ছে cos theta plus I sine theta. যদি e to the power minus I theta হয়, মাইনাস I theta হয়, তাহলে হবে cos theta minus I sine theta. তাহলে আয়ের সামনে চিহ্নটা শুধু পরিবর্তিত হবে যদি e to the power minus I theta হয়। কথা ক্লিয়ার? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। পোলার আকার এখন বলছি যে যদি তোমাকে কি করতে বলা হয় যে পোলার আকারে প্রকাশ করো, তাহলে তুমি কি করবা, আমাদের এরকম আকারের একটা জটিল সংখ্যা দেওয়া থাকবে, এখান থেকে তুমি থিটার মান আর এর মান বের করে জাস্ট এখানে শুধু মান বসাই দিবা। তাহলে তোমার ফর্মুলাটা কি দাঁড়াইলো, তুমি যদি এটা ফর্মুলা আকারে লেখো যে জেটের পোলার আকার যদি লেখো তাহলে r into cos theta plus I sine theta, এইখানে থিটার মান এবং আর এর মান বসিয়ে দিবে। এই হলো পোলার আকার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আশা করি আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।